এত বেশি প্রিমিয়াম দেখতে প্রত্যেকটাই হচ্ছে ন্যাচারাল মার্বেল পয়েন্ট থাকবে পাঁচ বছরে সে এত সুন্দর ফিনিশিং একদম এখন দেখেন এগুলো আরো বেশি প্রিমিয়াম সেগুন কাঠের একটা চেয়ার এখন কিন্তু সব কালেকশনের উপরে পনেরো ডিসকাউন্ট আছে দেখেন যে এটা কিন্তু অনেক বেশি ট্রেন্ডি এটা কাঠের হিউজ কালেকশন আছে আমাদের কাছে টেবিলের ফ্রেমটা দেখান তাহলে বুঝতে পারবে যে কত বেশি স্ট্যান্ড মেহগুনি কাঠের ডাইনিং টেবিল আছে যারা একটু ডিজাইন কম পছন্দ করে গ্রিনিশ কালারের মধ্যে দেখাই একটা ছোট টেবিলও আছে রেড ভেলভেটের আছে আমরা কিন্তু চাইলে

তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ সাথে আছে এই মুহূর্তে ফুলজুরি প্রতিনিধি মিতু আপু আসসালামু আলাইকুম আপু কেমন আছেন ওয়া আলাইকুম আসসালাম আসসালামু আলাইকুম ভাইয়া জি ওয়া আলাইকুম সালাম আজকেও দেখতে পাচ্ছি নতুন নতুন কিছু মার্বেলের ডাইনিং চলে আসছে আপনাদের জি ভাইয়া এটা আমাদের 2025 এর একদম লেটেস্ট কালেকশন আপনারা যদি একটু দেখেন যে মার্বেলটা দেখতে এত বেশি সুন্দর এন্ড ফ্রেমটা অনেক বেশি সুন্দর ন্যাচারাল মার্বেলের মধ্যে করা আছে অনেকে কালার চেঞ্জ আছে আমাদের কাছে কিন্তু হিউজ কালারও আছে আর্টিফিশিয়াল গুলো যদি দেখেন চেয়ারগুলো এত বেশি প্রিমিয়াম দেখতে কিন্তু আর্টিফিশিয়াল লেদার দিয়ে চেয়ারগুলো রেডি আছে এছাড়া যদি অনেকে চায় যে 벨ভেট দিয়ে করতে চায় আমরা রিটাও করে দিতে পারবো আর কালারও আমরা চাইলে চেঞ্জ করে দিতে পারি আচ্ছা এই যে মার্বেল গুলো এগুলো আর্টিফিশিয়াল না তো তাই না না ভাই এগুলো প্রত্যেকটাই হচ্ছে ন্যাচারাল মার্বেল এটা একটা 6 সিটার ডাইনিং টেবিল আছে বাট আমরা চাইলে কিন্তু আট চেয়ার অথবা চার চেয়ার যত রিকোয়ারমেন্ট আছে মানুষের আমরা ওইভাবে নতুন সব কালেকশন সব নতুন এই পাশে যদি আমরা দেখাই দেখেন এছাড়াও কিন্তু টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এর জন্য একটা অফারও আছে আমাদের কাছে সেটা হচ্ছে আপ টু ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট সেটা হচ্ছে আমাদের যে কোনো প্রোডাক্টের উপরে আপনারা পেয়ে যাবেন ওকে ওকে মানে প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে যেহেতু ব্র্যান্ডের শোরুম একটা ফিক্সড প্রাইস আছে এই প্রাইজের মধ্যে আবার 15% ডিসকাউন্ট থাকবে তাই না 15% ডিসকাউন্ট আছে আপনি চেয়ার গুলো দেখা ফিনিশিংটা যদি দেখেন যে এত সুন্দর ফিনিশিং একদম ভুল ধরার কোনো অপশনই নেই ওকে দেখেন আর এগুলো সবই ন্যাচারাল মার্বেলের উপরে আর এগুলো হচ্ছে আপনার 18 মিলি হচ্ছে আপনার এইটা হচ্ছে থিকনেস আচ্ছা যদি দেখেন যে এত সুন্দর একটা সুন্দর পায়ায় রেডি আছে

এছাড়াও এটা চেয়ার গুলো দেখেন ফ্রেমটা দেখেন তাহলে বুঝতে পারবে যে কত বেশি স্ট্যান্ডার্ড খুবই সুন্দর না অনেক বেশি আর এগুলোও কিন্তু অনেক কালার আমরা দিতে পারবো অনেকে রিকোয়ারমেন্ট থাকে যে এই কালারটা নিব না অন্য কালার সেটাও আমরা দিতে পারবো এটা হচ্ছে আরেকটা কালেকশন এটাও কিন্তু ন্যাচারাল মার্বেলের মধ্যে মেহগনি কাঠের একটা ডাইনিং টেবিল আছে আর এটার সাথে দেখেন খুব সুন্দর গদি আমরা করে রেখেছি খুবই কমফোর্টেবল বসতে এছাড়াও কালার চেঞ্জ করে দিতে পারবো আমরা ডিজাইনও চেঞ্জ করে দিতে পারবো এই সাইডে আসুন ভাই এটা গ্রিনিশ কালার মধ্যে দেখাই ওকে এটাও কিন্তু খুব সুন্দর পাকিস্তানি অনিক্স মারবেলের মধ্যে হ্যাঁ গুলো সেগুণ কাছে চেয়ার এগুলো ফিনিশিং টি একটু কাছ থেকে দেখেন যে এত সুন্দর দক্ষ কারিগরা ফিনিশিং করেছে ভুল ধরা কোনো অপশনই নেই এছাড়া যদি চায় অনেকে কালার চেঞ্জ চায় যে এটার সাথে এই কালারটা নিব না আমি এরকম টাইপেরই কালার নিব আমরা সেটাও কিন্তু করে দিতে পারবো এটা সুইট 벨ভেটের আছে আমরা কিন্তু চাইলে এই মার্বেলটা দেখেন এত সুন্দর কালার করে দিতে আমার মনে হয় না এরকম সুন্দর কালেকশন অন্য কোনো জায়গায় কেউ গেলে পাবে মার্বেলটা হচ্ছে ন্যাচারাল মার্বেল এছাড়াও এটা কিন্তু জন্য করা আছে বাট আমরা চাইলে কিন্তু এইট চেয়ার পর্যন্ত করে দিতে পারবো চার চেয়ার করে দিতে পারবো এই কালেকশনটা অনেক বেশি সুন্দর আমাদের কাছে আসলে মার্বেলের হিউজ কালেকশন অনেক অনেক কালেকশন আমরা যদি একটু দেখাই চেয়ার এর সাথে ম্যাচিং করেই দেয়া আছে খুব সুন্দর চেয়ার রেডি আছে এখানে এগুলো হচ্ছে সেগুন কাঠের চেয়ার আচ্ছা এইগুলো হচ্ছে বেলভেটের হ্যাঁ সুইট বেলভেটের মধ্যে খুব সুন্দর কালারফুল এছাড়া কালারও আমরা চেঞ্জ করে দিতে পারবো কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী এটা গুলো 6 চেয়ারের আসলে রেডি আছে আমরা চার চেয়ার

এটাও সিক্স সিটার আছে বাট আমরা কিন্তু আরো বেশি বা কম বাড়ি কমিয়ে দিতে পারবো ওকে এগুলো প্রাইস কিভাবে জানবে অফ প্রাইস তো বলেন না আপনারা ভিডিওতে সাধারণত স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করতে পারে এছাড়া আমাদের শোরুমে চলে আসতে পারে এছাড়াও ফুলঝুরি একটা নিজস্ব পেজ আছে যেটা হচ্ছে ফুলঝুরি ফার্নিচার ওখানেও চলে কিন্তু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারে এটা দেখেন ওয়াইটের মধ্যে খুব সুন্দর এটা লেদার দিয়ে তৈরি আছে এছাড়াও কিন্তু এটা চেঞ্জ করে দেয়া যাবে এটার ফ্রেমটাও কিন্তু ভাইয়া দেখেন এটাও কিন্তু ন্যাচারাল মার্বেলের একটা ফ্রেম

চিটা অংশ এবং ব্যবহার করি তাও আবার বাছাই কিন্তু বেস্টটা আমার কাস্টমারদের জন্য অলওয়েজ হচ্ছে বেস্টটা রাখা ট্রাই করি খুব সুন্দর লেকার করা তাই দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর আর গ্লেজি লাগছে আর এত সুন্দর করে নিখুঁত করে কাজগুলো করে আসলে আমাদের দক্ষ কারিগররা কারণ তারা অনেক বেশি এক্সপার্ট ওকে মানে এখানে যদি দেখা হয় উডেনের মধ্যে অনেক অনেক কালেকশন এই পাশে দেখতে পাচ্ছি একটা এখানে সিএনসি কাটিং করা এই যে একটা দেখা যাচ্ছে গ্লাসও ব্যবহার করা হয়েছে এছাড়া কিন্তু সার্ভিস ওয়ারেন্টি থাকবে পাঁচ বছরে সেটা কিন্তু একদমই ফ্রিতে আচ্ছা আর এগুলো হচ্ছে আপনি পারচেজ করতে হলে সরাসরি শোরুমটা ভিজিট করলে ভালো হয় তাহলে আপনি 10টা দেখে একটা কিনতে পারবেন এই জন্য প্রাইসটা ওনারা হয়তো বলে না কারণ প্রাইসটা অনেক সময় আপ ডাউন করে তাই না জি প্রাইসটা কারণ আমাদের ডিসকাউন্ট কিন্তু থাকে যেমন এখন কিন্তু সব কালেকশনের উপরে 15% ডিসকাউন্ট আছে শীতকালীন অফারে এছাড়া ডিসকাউন্ট বাড়তে কমতে থাকে অনেক সময় থাকে অনেক সময় থাকে না সো শোরুমে যোগাযোগ করলে সবথেকে বেটার হয় এছাড়া স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলেও কিন্তু আপনারা অল ডিটেইল পেয়ে যাবেন এই যে দেখেন আরেকটা ব্র্যান্ডেড কালেকশন যারা একটু ডিজাইন কম পছন্দ করে অথবা সেইরকম গন্ধ পছন্দ করে না তাদের জন্য এই কালেকশনটা ডিজাইনটা অনেক বেশি সুন্দর আচ্ছা এগুলো হচ্ছে ব্র্যান্ডের একটা লুক দিবে জি জি ভাইব দিবে ব্র্যান্ডের এগুলো কালার চেঞ্জ করে দিতে পারব যদি অনেকে চায় যে এই কালারটা নিব না আপু অন্য কালার নিব ওগুলো কিন্তু আমরা করে দিতে পারব ওকে একটু আমি বলি যারা হচ্ছে প্রাইস জানতে চান তাদেরকে বলি এই ভিডিওগুলো আসলে বছর বছর থাকে

আরো অনেক অনেক কালেকশন আছে যেগুলো হচ্ছে সেগুন কাঠের আমরা কিন্তু পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি যেটা একদমই ফ্রিতে এছাড়াও ভিডিও দেখে যারা হচ্ছে অর্ডার করতে চায় দেশে বিদেশে যেখানে বসে কিন্তু অর্ডার করতে পারবে আমরা ফুল বাংলাদেশে কিন্তু ডেলিভারি দিয়ে থাকি ওকে আমরা আরো কিছু ডিজাইন দেখাই দিই আসলে সব দেখাই দিলে ঘন্টা ঘন্টা পার হয়ে যাবে একটু দেখাই প্লেটের কালেকশন আমাদের কাছে হচ্ছে বেশি ইউনিক আপনারা যদি ভিডিওতে দেখেন তাহলে বুঝতে পারবেন অথবা সামনাসামনি এসে কিন্তু দেখলে আরো বেশি ভালো হবে আচ্ছা আচ্ছা অনেক অনেক ডিজাইন জাস্ট এগুলো দেখাই দেখেন ভিতরের অংশটা যদি একটু দেখাই লেজার কাট করা অনেক সুন্দর আর ভিতরে কিন্তু অনেক কিছু রাখাও যাবে তাই না হ্যাঁ হ্যাঁ এছাড়া ভাইয়া যারা পিকচারও নিয়ে আসতে পারে যে আমি এই কালেকশন নিব না আমি আমার মত করে বানাবো সেটাও কিন্তু আমরা অর্ডার নেই আমরা কিভাবে ওভাবে কিন্তু বানিয়ে দিতে পারবো

লো থেকে আপ পর্যন্ত সব প্রাইজের কিন্তু জিনিস আমরা রেখেছি মানে সব শ্রেণীর মানুষ জানি করতে পারে তাদের কথা মাথায় রেখে দু হাজার পঁচিশকে মাথায় রেখেও খুব খুব সুন্দর সুন্দর কালেকশন রেখেছি এছাড়াও আছে কিন্তু ডিসকাউন্ট সো চলে আসতে পারেন আমাদের শোরুমে এছাড়া স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলেও অল ডিটেল আরো জানতে পারবেন ওকে ঠিক আছে আপু এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ আসসালামু আলাইকুম